শত শত জন্মের সুকৃতির ফলে আমাদের এই মনুষ্য জন্ম। তো আমরা নিরীহ পশুদের উপর আক্রমণ করে তাদেরকে হত্যা করে তাদের মৃতদেহ গ্রহণ করার সময় কতই না আনন্দ উল্লাস আমাদের। তো ভগবান আমাদের জন্য যখন এই পৃথিবী সৃষ্টি করেছেন, আমরা কি আহার করব তার মেনু কিন্তু উনি দিয়ে দিয়েছেন। তো তার নির্দেশিত যেই আহার, সেটি যদি কেউ তাকে ভোগ লাগিয়ে গ্রহণ করেন তাতে কোনো পাপ থাকে না। সেটি হচ্ছে কি? পত্র পুষ্প ফলং তোয়াং। তো গীতার শ্লোকে ভগবান নিজেই বলেছেন উনি কি গ্রহণ করেন। এই সমস্ত খাদ্য দ্রব্যাদি যেগুলোতে কোনো ধরনের নিরীহ পশুকে হত্যা করে তাদের দেহাবশেষ খাওয়ানো হচ্ছে না, যেটি ভগবান অনুমোদন করেছেন সেটি আপনারা গ্রহণ করুন। মানব জীবনের যে মুখ্য উদ্দেশ্য সেটি সম্পর্কে অবগত হন।